আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? চমৎকার একটা সুন্নতি প্রোডাক্ট নিয়ে লাইভে চলে আসলাম। দুই পিস মাত্র 1400 টাকায়। এত অর্ডার কেন আসতেছে জাস্ট একটু দেখে যান। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি এক কালার জায়নামাজ। যারা এক কালার জায়নামাজ পছন্দ করেন এবং ডিজাইন জায়নামাজ পছন্দ করেন না, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি খুবই উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা জায়নামাজ, অরিজিনাল তুর্কি সাফা অ্যান্ড অ্যারাবিয়ান ব্র্যান্ডের জায়নামাজ, এবং প্রত্যেকটা জায়নামাজেরই ওজন প্রায় সেম। এই জায়নামাজগুলোর বিশেষত্ব হলো আপনার নামাজের মনোযোগটা স্থির রাখে, আর এই জায়নামাজগুলো ওয়াশেবল। এখন আপনাদেরকে আমি এই স্পেশাল জায়নামাজগুলো এক একটা আলাদা আলাদা করে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, সবুজ কালারের মধ্যে, সবুজ গ্রিন কালার। তারপর দেখতে পাচ্ছেন জলপাই কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই নিখুঁত। তারপর হচ্ছে নেভি ব্লু কালার, পেয়ে যাবেন আমাদের কাছে নেভি ব্লু কালার। তারপর পাবেন হচ্ছে যে গোল্ডেন কালার, দেখতেছেন খুবই সুন্দর একটা জায়নামাজ, গোল্ডেন কালার। তারপর পাবেন হচ্ছে মেরুন কালার, খুবই ফিনিশিং দেওয়া আছে মেরুন কালার। তারপর পাবেন হচ্ছে যে এটা হচ্ছে যে কফি কালার, কফি কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা কালার, সবাই পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। তারপর দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, এটারও ভালো চাহিদা আছে অ্যাশ কালারটা। এই যে কালারগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদেরকে আবার পিছনে যেগুলো আছে কালারগুলো দেখাচ্ছি, কফি কালার, তারপর হচ্ছে পেস্ট কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। এই দুইটা কালারই কাস্টমারদের choice colour, navy blue colour, দেখতে পাচ্ছেন যে মেরুন কালার, জলপাই কালার এবং গোল্ডেন কালার। এই আটটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এখন বলেন ভাই, এই প্রিমিয়াম কোয়ালিটি দুইটা জায়নামাজ যদি 1400 টাকা দিই এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই, আপনি তো নেবেন, নেবেন না? নিতে হলে বেশি কিছু করতে হবে না। অর্ডার নাও অথবা হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন। আমাদের কাস্টমার সাপোর্ট থেকে আপনাকে কল করে অর্ডারটা কনফার্ম করে দিবে, অথবা ঝামেলা মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল দিন, কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।